সম্প্রতি জামাতের আমিরের একটা বক্তব্য বেশ ভাইরাল হয়েছে। সম্প্রতি তিনি নারীদের বিষয়ে একটা কথা বলতেছিলেন যে রাষ্ট্র ক্ষমতায় নারীরা থাকবে এটা ইসলাম সমর্থন করে না, তার দল জামাতও এটার পক্ষে, জামাতও এটা সমর্থন করে না। এই একই টাইপের জবাব দুই হাজার তেইশ কি বাইশ সালের দিকে খালেদ মহিউদ্দিনের একটা শোতে, তখন সম্ভবত তিনি ডয়চে ভেলে ছিলেন, সেখানেও জামাত ইসলামের নায়েবে আমির একই কথাই বলছিলেন যে তারা এটা সমর্থন করে না আসলে। হ্যাঁ, তারা এটা তাদের স্ট্যান্ড থাকতেই পারে, তাদের দলীয় স্ট্যান্ড থাকতে পারে, ধর্মীয় দিক থেকেও বলেন, দলীয় দিক থেকেও বলেন যে তারা এটা মানতেই পারে যে না, আমি এটা সমর্থন করি না। এখন আমাদের বাংলাদেশের সংবিধানের সাথে সেটা কতখানি সাংঘর্ষিক, সংবিধান এটা অ্যালাউ করে কিনা কোনো দলকে, সেগুলো আইনি প্রশ্ন, সেগুলো সাংবিধানিক প্রশ্ন, সেটাকে একটু সাইডে রেখে জাস্ট রাজনৈতিক একটা আলাপ করি। জামাত যে জামাতকে যে মুনাফিক বলা হয় তাদের বিভিন্ন দ্বিচার দ্বিচারিতার জন্য, তার একটা উদাহরণ তুলে ধরি, একটু বেশি পেছনে ফিরে যাই। এই জাস্ট নারী নেতৃত্ব ইস্যু নিয়ে, সালটা হচ্ছে উনিশশো তেষট্টি সালের দিকে। মনে হচ্ছে যে কোন কাহিনী কার সাথে রিলেট করে কই টেনে নিয়ে যাচ্ছে, রিলেশন পাবেন, এগুলো সব কোরিলেট ঘটনা। এই জামাতের যে যখন যেদিকে সুবিধা তখন সেদিকে দৌড়ানো, তখন বলা যায় না আমরা এটার পক্ষেই আছি, আমরা এটা সমর্থন করি, এই যে একটা ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করা, দ্বিচারিতা দেখানো, বা যেটাকে অনেকে মুনাফিকি বলে থাকে আর কি, সেটারই একটা ধারাবাহিকতা দেখতে পারবেন। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। উনিশশো তেষট্টি সালের ঘটনা, অবিভক্ত পাকিস্তানে নির্বাচন হবে। সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে মোহাম্মদ আলী জিন্নার বোন ফাতেমা জিন্না। ফাতেমা জিন্না রাষ্ট্রপ্রধান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছে এবং সেই নির্বাচনে তাদের জোটসঙ্গী জোটসঙ্গী ছিল জামাত ইসলামী। আচ্ছা, ভালো কথা, কিন্তু তখন কি তাদের এই সমস্যা হয়নি যে না রাষ্ট্রপ্রধান তো নারী প্রধান, নারী হতে পারবে না, এটা তো ধর্ম সমর্থন করে না, তারাও তখন সমর্থন করতো না। হ্যাঁ, এই ঝামেলাটা তখনও ছিল, তার আগেও তারা বলতো যে উনিশশো তেষট্টি সালের আগে জামাত তো তারও আগের দল। তারা তখন একটা ফতোয়া জারি করছিল যে রাষ্ট্রপ্রধান পদে নারীর প্রতিদ্বন্দ্বিতা করা সারিয়া প্রতি সারিয়া পরিপন্থী নয়। আপনাদের একটা আমি একটা নিউজের একটা স্ক্রিনশট দেখাবো আর কি, এটা গুগল করলে আপনি অনেক জায়গায় পেয়ে যাবেন এই প্রেক্ষাপটটা, এই স্টোরিটা। তারা সেই সময় ফতোয়া জারি করছিল যে না, এটা সারিয়া পরিপন্থী নয়, এটা হতে পারে, এটা নর্মাল। সাল উনিশশো তেষট্টি, সেই সময়ের কথা বলতেছি। মানে তার আগে তারা মনে করতো যে না, রাষ্ট্রপ্রধান পদে নারী থাকতে পারবে না, মানে তাদের দলীয় অবস্থান এটা, মানে ধর্মের সাথে তারা দেখাতো না, ধর্মে বলা আছে, ঠিক আছে, ধর্মে বলা থাকতে পারে, তাদের দলীয় অবস্থান সেটা পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, পক্ষে হলেও ঠিক আছে, রাজনৈতিকভাবে বুঝলাম ঠিক আছে। কিন্তু যখন দেখলো যে না, সামনে নির্বাচন, তাদের কোনো একটা সুবিধা হতে পারে, তখনই তারা বললো যে না, এটা সারিয়া পরিপন্থী নয়, ঠিক আছে। পরবর্তীতে তারা আবার আরও পরে বলে যে না, এটা এই বর্তমান জামাতে দেখেন, বর্তমান জামাত কিন্তু সেই জামাতেরই সিলসিলা। এখন তারা আবার বলতেছে যে না, রাষ্ট্রপ্রধান পদে নারী থাকতে পারবে না।
এখন অনেকে বলতে পারেন সেই উনিশশো তেষট্টি সাল কবে না কবের কথা আমি আজকে এখন উদাহরণ টেনে তুলতেছি। তাহলে আসেন নিকটের যে অতীত আছে সেটা দেখি। দুই হাজার এক সালের কথা, যখন বিএনপি জামাত জোট সরকার গঠন করছিল, সেই সময় কি হয়েছিল? সেই সময় প্রধানমন্ত্রী কে ছিল? বেগম খালেদা জিয়া ছিল, একজন নারী ছিল। তখন তাদের সমস্যা হয় নাই? নাকি তখনও তাদের ক্ষমতা স্বাদ পেতে না ঠিক আছে নারী যখন আছে, মানে ক্ষমতা যখন আছে, নারী না হয় রাষ্ট্রপ্রধান হইল। আমি কিন্তু সাংবিধানিক প্রশ্ন, এসব সম্পূর্ণ আইনি প্রশ্ন আলাদা রেখে দিলাম যে কোনো বাংলাদেশের যে কনস্টিটিউশন আছে সেই কনস্টিটিউশনের আন্ডারে থেকে কোনো রাজনৈতিক দল এরকম করতে পারে কিনা, সেই প্রশ্ন আমি বাদ দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে জামাতের অবস্থান। দেখেন যখন বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করলেন করলো তখন তার বাংলাদেশের অন্যতম একজন, অন্যতম বলতে একমাত্র আপোষহীন প্রধানমন্ত্রী ছিল। তার আপোষহীনতা নিয়ে, তার নেতৃত্ব নিয়ে বিশাল বিশাল পোস্ট জামাতের, জামাত থেকে দেখবেন, শিবির থেকে দেখবেন যে তাকে নিয়ে মানে পোস্টের শেষ নাই, বা তাকে তুলে ধরতেছে যে না খুবই সুন্দরভাবে ভালোভাবে না, কারণ আবার জামাত তাদের একটা জোট সঙ্গী ছিল সে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ ছয়ের কথা আর কি। কেন তখন তাদের এই ফতোয়া কাজে দিছিল না? মানে যখন আপনার যেদিকে সুবিধা আপনি তখন সেদিকেই দৌড়াবেন। এটা আপনি বলতে পারেন যে জাস্ট একটা উদাহরণ দিয়ে বা রাজনৈতিক অনেক চাল থাকে না, জামাতের এরকম আরো অনেক উদাহরণ আছে। আমি এটা নিয়ে একটা লং ভিডিও বানাইছিলাম, অনেকগুলো ঘটনা পার্ট বাই পার্ট দেখাইছিলাম যে দেখেন ঐতিহাসিকভাবে তারা যখন যেদিকে সুবিধা সেই দিকে যাবে, কখনো সেটা ধর্মের নামে জাস্টিফাইড করবে, কখনো ক্ষমতার নামে জাস্টিফাইড করবে। মানে এই জিনিসটা লং টার্মের জন্য আইডিওলজিক্যাল একটা দলের জন্যও খারাপ, সেই দলের যারা সমর্থক আছে তাদের জন্য খারাপ। এই হিসেবে যে আপনি তাদের রাজনৈতিকভাবে বা যুক্তিতর্ক দিয়ে তাদেরকে ডিল করতে পারবেন না। যখন আপনি এখন বলতে যাবেন যে না কেন নারী ক্ষমতায় মানে নারী রাষ্ট্রের প্রধান হতে পারবে না, তখন তারা ধর্মকে দেখাবে যে না ধর্মে বলা আছে, ঠিক আছে মানলাম। কিন্তু তারা যখন দেখবেন যে তাদের কোনো একটা স্বার্থ আছে বা ক্ষমতার কাছে যাওয়ার জন্য নারী প্রধানমন্ত্রী বা নারী রাষ্ট্রপ্রধান মেনে নেওয়া লাগতেছে, তখন বলবেন না এটা শরিয়া পরিপন্থী না, না ঠিক আছে আমরা বিশেষ কোনো স্বার্থে বিশেষ কৌশল হিসেবে এটা করছি। মানে আপনি এটাকে যুক্তি দিয়ে কেমনে ধরবেন? আপনি এটা রাজনৈতিকভাবে কেমনে ডিল করবেন? তাদেরকে কিন্তু এই যুক্তি দিয়ে ধরা বা রাজনৈতিকভাবে ডিল করা যায় না। তো আমি আরেকটা যে ভিডিওর কথা বললাম, একটা লং ফরম্যাটের ভিডিও আছে যে জামাতকে কেন মুনাফিক বলা হয়, বা তাদেরকে এই যে আইডিওলজিক্যাল ব্যাপারগুলো যে তারা কীভাবে ডাবল স্ট্যান্ডার্ড নিয়ে যায়, যখন যেদিকে সুবিধা তখন সেদিকে দৌড় দেয়, এটা রাজনীতির জন্য সমস্যাজনক, দলের জন্য সমস্যাজনক, জনগণের জন্য সমস্যাজনক। কারণ আপনি তাকে তার জবাব দিতে নিশ্চিত আপনি ওইভাবে করতে পারবেন না। তো কাজেই সেই ভিডিওটা দেখতে পারেন, সেটা আরও বেশি ইন্টারেস্টিং আমার কাছে পার্সোনালি তো লাগে। আর এই নারী বিষয়ে এখন আসেন যে সাংবিধানিক প্রশ্নে যদি বলি যে বাংলাদেশ কনস্টিটিউশন কি এরকম অ্যালাউ করে? আপনি শারিয়ার কথা, হ্যাঁ ঠিক আছে আপনি শারিয়া মানেন, কিন্তু এটা তো শারিয়া ল অনুযায়ী চলতেছে না এই রাষ্ট্র। যখন শারিয়ার ল অনুযায়ী চলবে ঠিক আছে, তখন আপনি একটা শারিয়ার আন্ডারে কোনো একটা রাজনৈতিক দল কিংবা কোনো একটা কমিটি, তারা আপনারা বলতেছেন যে না, আমরা রাষ্ট্রপ্রধান পদে নারী মানি না বা এরকম। ঠিক আছে, যদি সমস্ত জনগণ চায় যে আপনারা এইভাবে পরিচালনা করেন, ঠিক আছে, হোক, সমস্যা নাই। কিন্তু এখন কি বলা যায় এই কনস্টিটিউশনের আন্ডারে, এই ল এর আন্ডারে, এই সিস্টেমের আন্ডারে তারা কি এভাবে বলতে পারে? নাকি দুই দিন পর দেখবো যে কোনো যখন কোনো এরকম প্রেক্ষাপট তৈরি হলে তখন আর তারা আবার বলবে যে না, আমরা বিশেষ কৌশল হিসেবে একজন নারীকে রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নিলাম। যাই হোক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।